আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করে পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারতাম না আর পারবও না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সো গাইস, আজকে হলো ফার্স্ট রোজা, তাই সকলকে আমার তরফ থেকে জানাই ফার্স্ট রমজান মোবারক। তো কারা কারা রোজা করেছো কমেন্ট করে জানিও। তো চলো, আমাদের বাড়িতে তো আজকে সকলেই রোজা করেছে, আর আয়ান আর সাদ আছে, এরা দুজনে রোজা করে না। তো এরা তো খুবই বাচ্চা ছোট, তো কী করে রোজা করবে? তো সেই জন্যে আমি আয়ানের জন্যে খিচুড়ি বানিয়ে নিয়ে চলে এসেছি। তো খিচুড়ি খাবে। আর এদিকে খেলনাগুলো ছড়িয়ে রেখে দিয়েছে, আর এদিকে চারিদিকে খেলনাও ছড়িয়ে রেখে দিয়েছে। আর আমি এখন আয়ানের জন্যে ভাত নিয়ে চলে এসেছি। আর প্রতিদিনের মতন ওকে কার্টুন চালিয়ে দিতে হবে, হয় ফোন বা নয় টিভি, দুটো ঠিক চালিয়ে দিতে হবে, তারপরেই ভাতটা খাবে। তো আজকে কি নিয়ে এসেছি দেখো, খিচুড়ি আর ডিম সিদ্ধ নিয়ে এসেছি। তো দুজন মানে দুটো বাচ্চা আছে, সেই জন্যে অল্প করে খিচুড়ি বানিয়ে নিয়েছি সকালে উঠে। তাই এখন তো সকালে মানে খাওয়ানো হয় না, বাট অনেক কাজ ছিল সেই কারণে। তো এখন বাজে ঠিক তিনটের মতন বাজে, তো খুবই দেরি হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে আয়নকে এখন খাইয়ে নেব। আবার কিছুক্ষণ পরেই ইফতারের জোগাড় করতে হবে, ইফতারের জোগাড় আছে, আবার রান্না আছে। তো সেই জন্যে এখন তাড়াতাড়ি করে আয়নকে এখন খাইয়ে নেব আমি। তো আমাদের বাড়িতে সকলেই রোজা করেছে, তার মধ্যে আমাদের হচ্ছে বাইশ জন ফ্যামিলি মেম্বার, তার মধ্যে কুড়ি জন রোজা করেছে আর দুজন রোজা করে না। তো তার মধ্যে সাদ আর আয়ন আছে। তো আমাদের আমার ভিডিওই তোমরা অনেককে দেখেছো, যারা আমার ভিডিও দেখেছো তারা হয়তো দেখেছো যে এলিনা একটা বাচ্চা মেয়ের অনেক ভিডিও আছে, ওর নাম হলো এলিনা। তো ও কতটা ছোট তো তোমরা যারা দেখেছো ভিডিও তারা চিনবে এলিনাকে। তো এলিনাও আজকে রোজা করেছে, ফার্স্ট রোজা। আর সারাদিন খুবই ভালো ছিল, যে খুব কষ্ট একবারও বলে না যে আমার কষ্ট হচ্ছে, আমি রাখবো না, ভেঙে ফেলবো, খিদে পাচ্ছে, কিছুই বলে না। তো অতটুকু ছোট বাচ্চা রোজা করেছে, তো ওর জন্য তোমরা সকলে দোয়া করো, তো ও যেন আবার রাখতে পারে রোজা। তো চলো সো গাইস, চলো গাইস, আমি এখন আয়ানকে ভাতটা খাইয়ে নিই। ভাত বলতে অ্যাকচুয়ালি খিচুড়ি, আজকে খিচুড়ি বানিয়েছি। তো খিচুড়িটা খাইয়ে নিয়ে আবার আমাদের কাজে লাগতে হবে, কেননা তিনটে প্রায় বাজে, তিনটের বেশি হয়ে গিয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
গুড ইভিনিং গাইস, তো আমাদের ইফতার কমপ্লিট হয়ে গেছে। এখন আয়নকে খাওয়াতে নিয়ে এসেছি। তো ফার্স্ট ফল নিয়ে এসেছিলাম, খাই না, তো এখন দেখি আবার চকোস দুধ নিয়ে এসেছি। চলো এবারে আয়নকে আমি এখন ফলটা খাইয়ে নিই। তো ততক্ষণ আমি ফলটা খাইয়ে নিই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা।